দমদম পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটি। আমরা ক্রমশ দমদম পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডল দেখতে পাচ্ছি। বাঁশ এবং কাঠের অনবদ্য ইনস্টলেশন ঘটানো হয়েছে মণ্ডপ জুড়ে এবং ক্রমশ আমরা মণ্ডপের ভিতরে প্রবেশ করছি। অনবদ্য তাদের মণ্ডপ সজ্জা বাঁশ ও কাঠ দিয়ে এবং সিঁড়ি বানানো হয়েছে বাঁশ এবং কাঠ দিয়েই। অনবদ্য থিম সজ্জা তাদের। বহু কাঠের ইনস্টলেশন ঘটানো হয়েছে, তার মাধ্যমে বিভিন্ন মানুষের অবয়ব রাখা হয়েছে মণ্ডপ জুড়ে। আমরা ক্রমশ মণ্ডপের সামনের দিকে চলে এসেছি, যেখানে প্রতিমা স্থান করেছে এবং চলছে দেবী বরণের পালা। চলছে দেবী বরণের পালা অন্য সাধারণ মাতৃ প্রতিমার মধ্য দিয়ে। এবং মাতৃ প্রতিমার মধ্যে দেখাই যাচ্ছে অন্যসাধারণ সৌন্দর্য এবং দশমীর অন্তিম লগ্নে চলছে এবং ওপরের সৌন্দর্যটিও চোখে পড়ার মতো, সেখানেও বাঁশ এবং কাঠের ব্যবহার লক্ষ্য করা যাচ্ছে। এবং আমরা ক্রমশ মণ্ডপ থেকে ক্রমশ মণ্ডপ থেকে বেরিয়ে আসছি। আমরা ক্রমশ এই প্রতিমা দেখে মণ্ডপ থেকে বেরিয়ে আসছি। ক্রমশ মণ্ডপ থেকে আমরা বেরিয়ে আসছি।